নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে মার্গশীর্ষ পূর্ণিমা। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। এই জিনিসটি পোড়ালে হবে সংসারের উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। আর আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বছরের শেষ পূর্ণিমা, যেটাকে বলা হয় অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। এই পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, একেবারে বছরের শেষ। এই পূর্ণিমার দিন যদি আপনারা চুপচাপ এই জিনিসটি পুড়িয়ে ফেলেন, তাহলে আপনাদের সংসারে হবে সর্বদাই উন্নতি। তার জন্যে অবশ্যই করে কি করতে হবে আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই পূর্ণিমা শুরু হচ্ছে 14ই ডিসেম্বর, মানে শনিবার, ঠিক সন্ধ্যা 4টে বেজে 58 মিনিট থেকে মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা তিথির সূচনা হবে। এটি অগ্রহায়ণ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথি সমাপ্ত হবে ঠিক পরের দিন 15ই ডিসেম্বর দুপুর 2টো বেজে 31 মিনিটে। সেই জন্যে বন্ধুরা, যেহেতু শনিবার সন্ধ্যাবেলায় এই পূর্ণিমা লাগছে, তাই আপনাদের অবশ্যই করে শনিবার সন্ধ্যাবেলায় এই কাজটি করতে হবে। যখনই পূর্ণিমা শুরু হবে ঠিক তখনই আপনারা অবশ্যই করে ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন। হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। এরপরে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটি একেবারে শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। যখনই শুদ্ধ এবং পরিষ্কার করা হয়ে যাবে, তারপর আপনারা কিন্তু পূর্ণিমার সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করে দেবেন। বন্ধুরা, যেমন প্রত্যেক দিন আপনারা সন্ধ্যাবেলায় নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজা করে নেবেন। যখনই পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধুনুচিতে নারকেল ছোবড়া দিয়ে একেবারেই পরিপূর্ণ করে দেবেন। এরপর আপনারা সেই নারকেল ছোবড়াগুলি অবশ্যই জ্বালাবেন। যখনই দেখবেন সেই নারকেল ছোবড়াগুলি ভালোভাবে জ্বলছে, তার মধ্যে আপনারা দিয়ে দেবেন এই তিনটি জিনিস। এই তিনটি জিনিসের গুণাগুণ অনেকটাই বেশি।
1 নম্বর হলো বন্ধুরা এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সর্বদাই রান্নার কাজে লাগে এই এলাচ। কিন্তু বন্ধুরা, এই এলাচের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। আপনারা কিন্তু রান্নাঘরে থেকে একেবারেই এই এলাচ নেবেন না, অবশ্যই করে বাজার থেকে গিয়ে একেবারেই নতুন দেখে কিনে আনবেন এবং যখনই কিনবেন অবশ্যই দেখে কিনবেন, যাতে এলাচটি কোনোভাবে ফেটে না যায় বা কোনোভাবেই হয়তো নোংরা রয়েছে এমন দেখে একেবারেই নেবেন না। অবশ্যই একেবারেই গোটা এবং পরিপূর্ণ দেখেই নেবেন, কিন্তু সেই এলাচটি একেবারেই কাঁচা অবস্থাতে নেবেন না। হালকা রং এসেছে বা শুকনো যেটাকে বলা হয়, আপনারা সেটি দেখে অবশ্যই 3টি নিয়ে আসবেন। তার সাথে আপনারা নিয়ে আসবেন অবশ্যই করে 3টি তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন বন্ধুরা, এই 3টি তেজপাতার গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। এই তেজপাতা আপনারা একেবারেই বাজার থেকে নতুন কিনে নিয়ে আসবেন এবং যখনই তেজপাতাটি নেবেন তখনই অবশ্যই করে দেখে নেবেন যাতে তেজপাতাটি একেবারে গোটা এবং পরিপূর্ণ পরিষ্কার হয়, কোনোভাবে ছেঁড়া ফুটো দেখে একেবারেই নেবেন না। যে কোনো শুভ কাজ বা পুজোর কাজে সর্বদাই গোটা জিনিস বা যেটাকে বলা হয় নিখুঁত জিনিস অবশ্যই করে লাগে, সেই কারণে অবশ্যই নিখুঁত দেখেই নেবেন। তারপরে বন্ধুরা নিয়ে নেবেন আপনারা 3টি লবঙ্গ। যে লবঙ্গতে একেবারে ফুল যুক্ত রয়েছে তেমন দেখে 3টি গোটা লবঙ্গ নিয়ে আসবেন। লবঙ্গর ফুলটি যেন কোনোভাবেই ভেঙে না যায়, একেবারেই যেন গোটা থাকে, তেমনভাবেই আপনারা অবশ্যই নিয়ে আসবেন। এই 3টি মঙ্গল সামগ্রী এনে প্রথমেই রাখবেন একটি পাত্রর উপরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রথমেই একটি পাত্রের উপরে রাখবেন এবং উপর থেকে একদম সামান্য পরিমাণ গঙ্গার জল ছিটিয়ে দেবেন, যাতে এই 3টি জিনিস একেবারেই শুদ্ধ হয়ে যায়। এরপর সেই পাত্রটি নিয়ে আপনাদের বাড়ির সামনে মা লক্ষ্মীর কাছে অবশ্যই 3বার ভালো করে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর ফলে কি হয় বন্ধুরা, সেই 3টি মঙ্গল সামগ্রীর মধ্যে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে আসবে। তারপরে সেই 3টি মঙ্গল সামগ্রী এক এক করে নিয়ে সেই ধুনুচির মধ্যে দেবেন। যখনই দেবেন এক এক করে দিতে হবে। দেওয়ার সময় অবশ্যই বলতে হবে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি 3বার বলবেন এবং 3টি মঙ্গল সামগ্রী এক এক করেই দেবেন। যখনই এই 3টি মঙ্গল সামগ্রী একেবারেই দেওয়া হয়ে যাবে, তারপরে আপনারা সেই ধুনুচির মধ্যে অল্প পরিমাণ, একদম সামান্য পরিমাণ একটু ঘি অবশ্যই ছড়িয়ে দেবে। ঘিটি দিলে বন্ধুরা খুব তাড়াতাড়ি দেখা যাবে সেই 3টি মঙ্গল সামগ্রী একেবারেই জ্বলে গেছে।
ঠিক তারপরে যখনই সেই তিনটি মঙ্গল সামগ্রী জ্বলে ধোঁয়ায় পরিণত হয়েছে, তখন আপনারা ধুনোচিটি প্রথমেই নিয়ে আপনাদের ঠাকুর ঘরে ভালো করে ঘোরাবেন। এর ফলে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে সেই ধুনোর মধ্যে। তারপরে ধুনোচিটি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে যাবেন। ঘরে গিয়ে জানালা বন্ধ করবেন, করে প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা ঘোরাবেন। যখন দেখবেন ঘরগুলি একেবারেই পরিপূর্ণভাবে ধোঁয়া হয়ে গেছে, তখন এক এক করে আরও একটি ঘরে যাবেন এবং দরজাও অবশ্যই বন্ধ রাখবেন। বন্ধুরা, এই কাজটি করার সময় একেবারেই একা এবং নিজে নিজেই করবেন। যদি কেউ জিজ্ঞাসা করে একেবারেই বলবেন না, কারণ যদি আপনারা তাদেরকে এই কথাটি বলেন হয়তো তারা অবিশ্বাস করতে পারে, যার ফলে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হতে পারে। সেই কারণে কাউকে একেবারে কিছু বলার দরকার নেই। অবশ্যই একা একা নিজের মনে বিশ্বাস রেখে মা লক্ষ্মীকে ভালোবেসেই তবেই এই কাজটি করবেন। যখনই প্রত্যেকটা ঘরে যাবেন ভালো করে আপনারা ধুনো দিয়ে একেবারেই ধোঁয়াতে অন্ধকার করে দেবেন এবং দরজা জানালা বন্ধ রাখবেন। এরপরে সেই ধুনোচিটি অবশ্যই নিয়ে যাবেন আপনাদের বাড়ির সদর দরজাতে। বন্ধুরা, এই সদর দরজা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। বলা হয়েছে এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে। আর যদি সেই সদর দরজাতে এই ধুনোচি নিয়ে আপনারা ঘোরান, তাহলে অবশ্যই আপনাদের বাড়ির শুভ শক্তি প্রবেশ করবে এবং অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি যেটাকে বলা হয়, সেই নেগেটিভ এনার্জি কিন্তু একেবারেই ধোঁয়ার সাথে বাইরে বেরিয়ে যাবে এবং সর্বদাই আপনাদের বাড়ি কিন্তু খুশি আনন্দে ভরে থাকবে এবং বাস্তুদোষও একেবারেই চলে যাবে। সেই কারণে সদর দরজার সামনেও ঘোরাবেন। সদর দরজার সামনে ঘোরানোর সময় অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে ভালো করে ঘুরিয়ে চলে আসবেন। বন্ধুরা, আর কিন্তু পিছনের দিকে একেবারে দেখবেন না। অবশ্যই করে সেই ধুনোচিটি এনে পুনরায় ঠাকুর ঘরে রেখে দেবেন এবং সকল দেবদেবীকে আপনারা একটি প্রণাম করবেন। প্রণাম করে বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা, নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ একেবারেই যেন দূর হয়ে যায় এই ধোঁয়ার মাধ্যমে। এই কথাটি বলে ঠাকুর ঘর থেকে আপনারা বাইরে চলে আসবেন। তারপরে এক এক করে আপনাদের যে কটি ঘর রয়েছে প্রত্যেকটা ঘরে যাবেন এবং ভালো করে জানালাগুলি খুলে দেবেন, যাতে সেই ধোঁয়াগুলি বাইরে বেরিয়ে যায়।
এর ফলে কিন্তু আপনাদের ঘর একেবারে শুদ্ধ এবং পরিষ্কার হয়ে যাবে। অনেক ঘরে সর্বদাই দেখবেন নেগেটিভ এনার্জি থাকে, যার ফলে হয়তো আপনারা খারাপ স্বপ্ন দেখছেন, হয়তো আপনাদের ঘরের মধ্যে আসলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজ করতে পারেন, কারণ এই তিনটি মঙ্গল সামগ্রীর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি মঙ্গল সামগ্রী যদি একত্রে পুড়িয়ে আপনারা যদি ধোঁয়া সৃষ্টি করাতে পারেন, তাহলে কিন্তু এই সকল সমস্যা চলে যাবে। এই করে করে প্রত্যেকটা ঘরের জানালা খুলে দেবেন এবং বন্ধুরা, খুবই তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারে চলে যাচ্ছে। কারণ এই শেষ পূর্ণিমা, যেটাকে বলা হয় অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা, এই পূর্ণিমা একেবারেই বছরের শেষ। আপনারা যদি বছরের শেষ দিন এই কাজ করতে পারেন, তাহলে আগামী বছর অর্থাৎ নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। এবং বন্ধুরা, যেহেতু মার্গশীর্ষ পূর্ণিমা বা বছরের শেষ পূর্ণিমা শনিবার সন্ধ্যা থেকে শুরু হচ্ছে, সেই কারণে আপনারা শনিবার সন্ধ্যাবেলা বা রাত্রিবেলাও করতে পারেন। এছাড়াও পরের দিন যেহেতু পূর্ণিমা লেগে থাকবে ঠিক দুপুর পর্যন্ত, সেক্ষেত্রে যদি শনিবার সময় না হয় আপনারা তাহলে অবশ্যই করে পরের দিন অর্থাৎ রবিবার 15ই ডিসেম্বর আপনারা রবিবার দিন ভালো করে সকালেও এই কাজ করতে পারেন বা সন্ধ্যাবেলাতেও এই কাজ করে দেখতে পারেন। এই কাজটির ফলে কিন্তু আপনাদের জীবন থেকে, আপনাদের সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। কারণ অন্যান্য পূর্ণিমার থেকে এই মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা অত্যন্ত ভালো এবং অনেক শক্তিশালী একটি পূর্ণিমা। এই দিন বাড়িতে যদি মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আরাধনা করা যায়, তাহলে বলা হয়েছে সেই সকল বাড়ির সর্বদাই উন্নতি হয়। সেই কারণে এই পূর্ণিমাতে অবশ্যই করে বাড়িতে ভালো করে মা লক্ষ্মী এবং নারায়ণের আপনারা পূজা আরাধনা করবেন এবং ভক্তি সহকারে সবাইকে ভোগ নিবেদন করবেন। পারলে আপনারা কিছু দানও করতে পারেন কোনো অসহায় মানুষকে। এর ফলে আপনাদের সংসারে সর্বদাই উন্নতি ঘটবে এবং বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।